Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, ছাদ বাগান থেকে কতগুলো কুঁদরি হারভেস্ট করলাম। দুদিন কুঁদরি গাছের দিকে তাকানো হয়নি, বেশ বড় বড় সাইজ হয়ে গেছে। তো আজকে আরও কিছু বীজ আমি এখানে বপন করব। সে প্রথম হচ্ছে ভেন্ডি বীজ। তো এইখান থেকে আমি নোটে শাক তুলেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম আর বলেছিলাম এখানে ভেন্ডি গাছ লাগাবো। তো পরপর এইভাবে ভেন্ডি গাছ বসিয়ে দিচ্ছি, কটা গাছ বেরোবে দেখা যাক, আর যদি গায়ে গায়ে বেরোয় তখন তুলে অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো। তো বেডের মধ্যে এইভাবে আপনারা এই বর্ষাকালে ভেন্ডি বীজ বসিয়ে দিতে পারেন। আর ভেন্ডি বীজ লাগানোর জন্য বর্ষাকালে বা যে কোনো বীজ লাগানোর জন্য আর জলে ভিজিয়ে অঙ্কুর করার দরকার নেই, বৃষ্টির জলে এমনি ভিজে এগুলো অঙ্কুর বেরিয়ে যাবে। তারপরে চলুন আমার বেড, সেই কোকোপিটের মধ্যে যে লাগানো বেড, তাতে দেখুন এখানে ডিমের খোসা চারিদিকে ছড়িয়ে রেখেছি। এই বর্ষাকালে ছোট ছোট শামুকগুলো যাতে সবজির চারা এগুলো না খেয়ে ফেলতে পারে তাই ডিমের খোলাগুলো দিয়েছি। আর এখানেও বেশ কয়েকটা ভেন্ডি বীজ বসিয়ে দিচ্ছি সাইডে সাইডে। মাঝে দেখুন রয়েছে নোটে শাক, লাল নোটে, সবুজ নোটে এবং পালং শাক। আর সাইডে বেগুন গাছও আছে এবং কিছু এখানে রয়েছে ঝিঙে এবং তরই গাছ। তো মোটামুটি 25টা সবজি সম্পর্কে আপনাদের সাথে আজকে আলোচনা করব, যেগুলো আপনারা এই বর্ষার সময় লাগাতে পারেন। তো দেখুন, প্রথমে রয়েছে এখানে পুঁই শাক, এখানে লাগিয়েছি আদা। যারা এখনও আদা বসায়নি এখনও বসাতে পারেন, জুলাই মাসে বসালে আপনারা ডিসেম্বরে হারভেস্ট করতে পারবেন। কত পরিমাণে পুঁই শাক, এখানে সর্ষে শাক, বেশ কিছু এখানে দেখুন ঝিঙে গাছ কিন্তু সুন্দরভাবে দড়ি ধরে ওপরে চলে যাচ্ছে কোকোপিটের মধ্যে। আর ভেন্ডি গাছ তো বসিয়েছি দেখালাম। আর এখানে রয়েছে একটা টমেটো চারা, আর এখানে দেখুন রয়েছে মিষ্টি কুমড়ো, আর এখানে রয়েছে শিম গাছ, এটা খুব বড় হয়ে গেছিলো, ওটাকে ছেঁটে দিয়েছি। আতাটা আর এক দুদিনের মধ্যেই হারভেস্ট করে নেব। আর এখানে দেখুন খুব সুন্দর একটা হেলদি কুমড়ো গাছ। আর লাউ গাছের তো কন্টিনিউ আমি লাউ পাচ্ছি এখান থেকে। কয়েকদিন আগেই লাউ চিংড়ি বানালাম, এখান থেকে লাউ তুলে আবারও একটা ছোট্ট লাউ বড় হচ্ছে। আর রয়েছে উচ্ছে গাছ, তো আপনারা এই সময় উচ্ছে বীজও বসাতে পারেন। দেখুন আমার উচ্ছে গাছগুলো মাচা পর্যন্ত পৌঁছে গেছে। আর এখানে রয়েছে বরবটি গাছ, সাথে একটা মাস্ক মেলনের গাছ। দেখুন কত পরিমাণে মাস্ক মেলন কিন্তু ধরে নিয়েছে। এগুলো আমি সব হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম, তাই এত সুন্দরভাবে এগুলোকে ধরেছে। এগুলোকে হিন্দিতে অনেকে খরবুজাও বলে। তো যখন মাস্ক মেলন হবে তখন আবার আপনাদের সাথে শেয়ার করব যখন বড় হবে। তো এইভাবে আপনারা বরবটি, মাস্ক মেলন এগুলো বসাতে পারেন। আর এখানে দেখুন তরই, তরই কিন্তু ধরে নিয়েছে, একটা দুটো করে এখানে হারভেস্ট করছিও। এই বেডের মধ্যে রয়েছে তরই এবং ক্যাপসিকাম গাছ।
এখানে রয়েছে একটা হলুদ গাছ, এটা নর্মাল যে হলুদ কালারের হলুদ হয়। এই কুঁদরির মাচা রয়েছে, যেখান থেকে আমি এত পরিমাণে কুঁদরি হারভেস্ট করলাম প্রথমেই। তারপরে রয়েছে শিম গাছ, আর এটা বারোমাসি শিম। তো এই গাছটা থাকলে আমি এখান থেকে শীতকালেও শিম পাবো, আর বেশ কিছু শিম কিছুদিন পরেও পাবো। আর কলমি শাক রয়েছে, এখানে রয়েছে নোটে শাক, এবং মাঝে ভেতরে রয়েছে দেখুন লঙ্কা গাছ, এখানে লঙ্কা ধরে নিয়েছে। আর কিছু পালং শাকও এর ভেতরে ভেতরে রয়েছে, দেখুন ছোট ছোট পালং শাক রয়েছে। এইগুলো যখন বড় হবে এক এক করে তুলে নেব। তো আপনারা কিন্তু এইভাবে বসাতে পারেন। আর এই বেডের মধ্যে দেখুন এই ছোট ক্যারেটের মধ্যে ঝিঙে গাছটা কি সুন্দরভাবে উঠছে মাচাতে। আর এখানে দেখুন লাল নোটে গাছগুলো খুব সুন্দর হেলদি। আর রয়েছে বেগুন গাছ, যেগুলো বড় বেগুন গাছ ছিল তুলে ফেলে দিয়েছি, আর ছোট্ট ছোট আবারও বেগুন চারা বসিয়েছি। আর এখানেও একটা দেখুন পালং শাকের ঝাড় রয়েছে। আরও কিছু লাউ বীজ আমি এখানে বসাচ্ছি। প্রথমে আমি ভেন্ডি বীজ বসিয়ে দেখালাম, আবারও কিছু লাউ বীজ মাঝে মাঝে বসিয়ে দিচ্ছি। আর এই লঙ্কা গাছটাতেও দেখুন ছোট ছোট লঙ্কা কিন্তু বেশ সুন্দরভাবে ধরে নিচ্ছে, আর গাছটা বেশ হেলদিও আছে, কোনোভাবেই পাতাও কোঁকড়ায়নি কিছু না। তো ধীরে ধীরে এখান থেকে আমি আরও প্রচুর পরিমাণে লঙ্কা পেয়ে যাব। আর কিছু লাউ গাছ বেরিয়েছে, ছোট্ট ভেন্ডি গাছ একটা বেরিয়েছে, এখানে একটা শসা গাছ বেরিয়েছে। আর মাঝে মাঝে আমি একটা করে লাউ বীজও বসিয়ে দেব। আর এই কোকোপিটের বেডের মধ্যে তো আমি দেখালাম কত পরিমাণে শাক হচ্ছে। আর এখানে একটা চিচিঙ্গা গাছ রয়েছে প্লাস্টিক ক্যারেটের মধ্যে, দুটো চিচিঙ্গা তো পাখিতে খেয়ে নিয়েছে, আর লঙ্কা চারাও আছে দুটো এখানে। আর একটা চিচিঙ্গা দেখুন সুন্দরভাবে ধরে নিয়েছে, এটা প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি যাতে না পাখিতে আর খেতে পারে। এখানেও কাঁচা লঙ্কার গাছ রয়েছে মাঝে। তো এইপর দেখুন এখানে আমি আমার লাউ গাছের যে বেডটা রয়েছে সেখানে তো কন্টিনিউ লাউ পাচ্ছি, আবার ছোটো ছোটো লাউ গাছ আছে, আবারও লাউ বীজ মাঝে মাঝে একটা দুটো করে বসিয়ে দিচ্ছি। বর্ষাতে গাছ পেরিয়ে যাবে। মোটামুটি আমরা সারা বছর ধরেই কিন্তু লাউ চাষটা করতে পারি, শুধু বর্ষাকাল না, শীতে গরমে সবসময় আপনারা লাউ কিন্তু খুব অনায়াসে পেয়ে যাবেন। এইভাবে মাঝে মাঝে একটা করে দুটো করে বীজ আমি বসিয়ে রাখি। আর এই বীজগুলো হচ্ছে আমার নিজেরই গাছের একটা লাউ পেকে গেছিলো তার বীজ। আর এই গামলার মধ্যে কয়েকটা বীজ বসিয়ে দিচ্ছি, চারা হয়ে গেলে আমি এটাকে তুলে নিয়ে অন্য জায়গায় ট্রান্সফারও করে দিতে পারবো। আর দেখুন এখানে ছোট্ট ছোট্ট পটল গাছ বেরিয়েছে। পটল গাছ তো শেকড় থেকে লাগাতে হয়, তো পাকা বীজ আমি গাছের গোড়া এখানে দিয়ে দিয়েছিলাম। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে প্রচুর পরিমাণে চারা বেরিয়ে গেছে। এগুলো এক এক করে আমি গ্রো ব্যাগের মধ্যে ট্রান্সফার করে দেবো। হয়তো একটু দেরি করে ফল পাবো, তাও দেখা যাক, যদি ফল পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে একটা দেখুন টমেটো গাছ নিজে থেকেই বেরিয়েছে। পুজোর দিকে সেপ্টেম্বর অক্টোবরের দিকে আমি এখান থেকে টমেটো পেয়ে যাব। আর কি সুন্দর মিষ্টি মিষ্টি কালারের পর্তুলাকাগুলো এই বেডের সাইডে সাইডে আমি লাগিয়ে দিয়েছিলাম। আর লাল নোটে সবুজ নোটে এগুলো বেশ সুন্দর হেলদি হচ্ছে। এটা আমার কালো হলুদের গাছ, তো আপনারা কালো হলুদও লাগাতে পারেন।
নর্মাল হলুদও লাগাতে পারেন। আর আদা তো দেখালামই প্রথমে যে ক্যারেটের মধ্যে আমি আদা লাগিয়েছি, আর বেশ কিছু বস্তার মধ্যেও আদা লাগিয়েছি, যেগুলো আমি গ্রাউন্ডের বাগানে চারি সাইডে রেখেছি। কেননা ছাদটা আমার ছোট, সব রকমের সবজি, ফল, ফুলের গাছ রয়েছে, তাই ওই রকম বস্তাতে লাগিয়ে আপনারা ছাদেও রাখতে পারেন। আর এখানে একটা দেখুন কচু গাছ, কচু গাছ থেকে কিন্তু এটা কচু শাক খাওয়ার কচু। আর বস্তার মধ্যে দেখতে পাচ্ছেন আমার প্রচুর পরিমাণে আদা রয়েছে, কচু রয়েছে, হলুদ রয়েছে। কচুর লতি আমি এখান থেকে তুলে নেব চিংড়ি মাছ দিয়ে বানানোর জন্য। আর ছোট্ট ছোট পেঁপে গাছ, তাতে দেখুন কত পরিমাণে পেঁপে ধরে আছে। এখানে তো নারকেল গাছ, G9 কলা গাছ তো রয়েইছে। আর এই পেঁপেও আমরা সবজি হিসাবে খেতে পারি। আর দেখুন কতটা পরিমাণে লতি আমি এখান থেকে পেয়ে গেছি। তো আজকের মতো রান্না হয়ে যাবে। আর ছাদে দেখুন এইভাবে ব্রাহ্মী শাক, কুলে শাকও আপনারা এই সময় লাগাতে পারেন, আর যেটা ভীষণই ভেষজ গুণ সম্পন্ন। তারপরে দেখুন আমার গ্রাউন্ডে বাগানে একটা লাউয়ের যে মাচা ছিল তাতে একটা ঝিঙে গাছ প্রচুর পরিমাণে গ্রোথ নিয়ে ফেলেছে। আশা করছি এখান থেকে প্রচুর ঝিঙে পাবো আমি। আর দুটো উচ্ছেও তুলে নিয়েছি। তো দেখুন এইভাবে কিন্তু আপনারাও প্রায় 25 রকমের সবজি এই সময় বসাতে পারেন। আর এই দেখুন চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।